হে গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে নতুন। গাইস, আজকে আমি আপনাদের সামনে আমার রান্নার একটি ভিডিও করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে ফেলুন। গাইস, আজকে আমি শুধু ইলিশ মাছ রান্না করছি, ইলিশ মাছ আর ভাত। আসলে কথাই আছে মাছে ভাতে বাঙালি, এই কথাটা কিন্তু একদম ঠিক। বাঙালিদের শুধু একটা ইলিশ মাছ আর ভাত হলেই কিন্তু দুপুরটা জমে যায়। আর আমার মতো কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করেন তা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। গাইস, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন রান্নাটি খেয়ে দেখার পালা। বিসমিল্লাহি ওয়ালা বারকাতুল্লাহি। ওয়াও, রান্নাটা কিন্তু সত্যিই অনেক টেস্টি হয়েছে। নিজের রান্না বলে বলছি না, সত্যিই অনেক ভালো হয়েছে।
তো গাইস, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।